চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বন্ধুরা মিলে পিকনিক করব, তো সেটাই তুলে ধরবো আজকে। চলো let's go, দেখা যাক। রূপের বাড়ি থেকে ডিজে বক্সটা ভ্যানে করে নিয়ে আসছি আমি। খুব বল মারছিলাম তখন আনার সময়।
খেল ওরা আমার গায়ে একা জোর নেই অত।
তো এখন ডিজে বক্সটা লাগানো হচ্ছে, দেখো।
এটা ছাড়বো এখন?
ঠিক আছে, দেখ তাহলে।
বালগুলো আমার দেয়া বাসন মাজাইছে, সকালবেলা বাজার করতে যায়নি বলে তাই আমার দেয়া বাসন মাজাইছে। সব কাজ বাড়াগুলো আমাকে দিয়ে করাইছে কালকে।
ওটা কমিটির। হ্যাঁ, কালী পূজার খাওয়া দাওয়া।
আমাদের পিকনিক, আমাদের 200 টাকা করে করছি।
এটা ধোয়ার জন্যই তো।
কি দিয়ে ধুচ্ছিস ভাই? সার্ফ ফার্ফ কিচ্ছু আনলি না? বল আমাকে সেটা।
যা তুই নিয়ে আয়, তোকে কতবার বলছি। তো ভাইরাল হবে, থাকবি না তাহলে কি হবে?
এ বস বস কোথাও।
তুই নাই, সব হয়ে গেল। এ ও কাল সেদিনকার ছুরিটা নিয়ে আয় না রে।
ওইটাই তো মনে হয় এনেছি, আমারটাই তো মনে হয় এনেছি।
এ ওইটা আলাদা, ওটা আলাদা ছিল, ওটা কাঠের বাট ছিল ওটাতে।
ওটা একটু সরু ছিল না? ওটা আমারটা ছিল।
নিয়ে আয় না ওটা।
নিতেই তো ওটাই আনতে পাঠালাম।
ও, এই মালটা হইতেছে না।
ধার নেই মনে হয়। জলদি বস।
পরিষ্কার পরিষ্কার। টাকা ওই গুলো টাকা।
যার লোক আছে তাকে ছাড়তে পারবো না।
দুধ দিয়ে করবি। আরে ওইসব নিবি না, আমাদের এই কজন।
এই তো নিচ্ছি তো।
আমাকে নিবি।
আরে এদিকে সব আওয়াজ যাচ্ছে, এদিকে কোনো পরীক্ষা নেই, ওদিকে কি ওদিকে সব বেশি ইয়ে করে। আরে পরীক্ষা থাকলে সারা বছর কি বাড়তে হবে বাড়া? হ্যাঁ।
না না, ওটা সারা বছর বাজাবো, এক বছর ধরে।
সারা বছর পেন দিয়ে ব্যবহার করেছি, এবার হাত দিয়ে করবে।
চল, হয়ে গেছে।
ওটা কিসে বাড়া? এগুলো ওইগুলো ক্যারি বলে তোল না।
এই তুই ভিডিও কর ভাই, কি করছিস?
ও বাড়া ইউটিউবার বাড়া, সব ভাইরাল করে দেবে।
আরে তেজপাতা না।
বন্ধ কর, বন্ধ কর। বন্ধ কর, বন্ধ কর, কথা বললে বন্ধ কর।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, লাগাতো একটু।
झुक के आना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद ही हीरो हूँ।
A S.
দারু পিকে ডান্স করে এটা চালাও না, দারু পিকে ডান্স করে ওটা চালাও না।
আরে চল না বাবা, একটু লাফালাফি কর, তাড়াতাড়ি বাড়া হবে না, হবে না।
এই রে কি হচ্ছে ভাই? গান মেরেছি বাড়া নিজের, কি হচ্ছে ভাই সব?
7:30টায় উঠতে পারবি না, বেরাতে পারবি না, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি কাজে যেতে হবে।
পুকুলি দেখ না, নাক দিয়ে গড়াচ্ছে দেখ। তুলে রাখ কেন বল এগুলো শুদ্ধ।
দিয়ে দে, দুটো দিয়ে দে, আমি তোকে সকালবেলা
সকালবেলা
আলু দিস না, আলু দিস
আরে এই মালটা দে না তুই আমায়।
গুল্লুকে দে না তুই।
আর দিবি না, ঝোল দে, হ্যাঁ ঝোল দে।
না আলু তুললো সেই ঘুরে ফিরে।
খালি কর ভাই, আমরা তাহলে নিয়ে চলে যাই ধুতে। আমি তোর ফেসবুকে ফলো করি, জানা না যদি দেখতে পেরে
সামনে নিয়ে যা, সামনে নিয়ে যা, সামনে নিয়ে যা।
আমিও ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখি।
কিরে ভাই, টেস্ট করেই যাচ্ছিস চপাত চপাত করে।
ও আর খাইবে নাকি পরে?
নিবি?
এই তো হয়ে গেছে।
যাচ্ছে
এই একটা ছবি তুললে
তুই তুলছিস?
হ্যাঁ সব তুলবো, দাঁড়া। হ্যালো হুল, এই হুল, এই হুল, হুল, এই রাহুল।
হ্যাঁ, ভালো করেছিস, একদম কাজের কাজ।
এই যে sir, Abhijit sir, Abhijit sir, একটু দেখান। ও ফ্যান্টাস্টিক। এই হচ্ছে আমাদের পরিবেশন করছে রাজা কুমার পাল।
এই রনিটা ভিডিও করিস, নজর লেগে যাবে।
ভাই,
ও ছাটাচ্ছে।
এই জলটা নিয়ে নিতে হয়। আরে হ্যাঁ, ওখানে রয়েছে।
নিতাই কই গেল?
আমি তা ভাত দিচ্ছি।
এই জল দে।
আরে নে তো।
এদিকে দেখ কি লাগবে দে।
আমি যা ভেবেছিলাম তাই হলো, ঝোলে টান।
আমি বলছিলাম একটু জল।